এই জমকালো আয়োজন গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের উদ্বোধনকে ঘিরে। বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম গিজায় the great pyramid of খুফুর পাশে উদ্বোধন হয়ে গেল বিশাল প্রত্নতত্ত্বের ভান্ডার খ্যাত জাদুঘরটির। উদ্বোধনী আয়োজনে অংশ নেন ইজিপ্টের president Abdel Fattah al Sisi, প্রধানমন্ত্রী, রাজপরিবার সহ গণ্যমান্য ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠানে দেয়া বক্তব্যে president Abdel Fattah al Sisi বলেন, এই অর্জন অনেক গুরুত্বপূর্ণ ও সম্মানের। বেশ কয়েকটি প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক সহযোগিতার ফলাফল আজকের এই দিন। এ সময় প্রকল্পের সহযোগিতার জন্য বন্ধুদেশ জাপানকে ধন্যবাদ জানান আল সিসি।
واليوم ونحن نحتفل معا بافتتاح المتحف المصري الكبير، نكتب فصلا جديدا من تاريخ الحاضر والمستقبل في قضية هذا الوطن العريق.
স্বাগত বক্তব্যের পর আয়োজন করা হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার, ফুটিয়ে তোলা হয় মিশরের ঐতিহ্য ও সংস্কৃতির। এরপর বর্ণিল আতশবাজি ও ড্রোন শোর মধ্য দিয়ে শেষ হয় উদ্বোধনী আয়োজনের। উদ্বোধন শেষে মিউজিয়াম ঘুরে দেখেন রাষ্ট্রীয় ও সরকার প্রধান সহ দেশি বিদেশি অতিথিরা।
يزين معبد افتتاح. نتجه الآن حكاية الملوك والآلهة.
মুগ্ধ হয়ে দেখেন ঐতিহাসিক সব নিদর্শন।
Idealized image that affirms the power للعبادة.
বলা হচ্ছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম শুধু ইজিপ্ট নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর।
مكان مؤسس that burns virtue تحت النحت المتحف المصري truly historic شامبر.
এর আয়তন প্রায় পাঁচ লাখ বর্গমিটার, যা সত্তরটি ফুটবল মাঠের সমান, যেখানে এক লাখেরও বেশি প্রত্ন সামগ্রী প্রদর্শনের জন্য রাখা হয়েছে।
عيناه تعد شاهدا على حياة الملك الأساسية of the warrior.
দেয়ালে খোদাই করা হয়েছে প্রাচীন ইজিপশিয়ান লিপি। এছাড়া চব্বিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে আছে স্থায়ী প্রদর্শনী স্থান।
يقود جيشه لحماية شعبه.
রয়েছে শিশু জাদুঘর, শিক্ষা ও সম্মেলন কেন্দ্র, বাণিজ্যিক এলাকা আর একটি অত্যাধুনিক সংরক্ষণাগার। প্রাক রাজবংশীয় সময় থেকে শুরু করে গ্রিক ও রোমান যুগ পর্যন্ত প্রায় সাত হাজার বছরের ইতিহাস ঠাঁই পেয়েছে জাদুঘরটিতে। এখানে ঠাঁই পেয়েছে তিন হাজার দুশো বছরের পুরনো রামেসিস দ্বিতীয়র তিরাশি টন ওজনের বিশাল মূর্তি।
By the solar disk.
এছাড়াও রয়েছে বিখ্যাত খুফু ফেরাউনের সাড়ে চার হাজার বছরের পুরনো রাজকীয় নৌকা। তবে মিউজিয়ামের অন্যতম আকর্ষণ হল ইজিপ্টের বালক সম্রাট তুতেনখামুনের অক্ষত সমাধি থেকে পাওয়া সংগ্রহের নিদর্শন, যার মধ্যে আছে তুতেনখামুনের দর্শনীয় সোনার মুখোশ, সিংহাসন, রথ সহ মূল্যবান সব সামগ্রী।
Quartz والأوبسيديان محددة بخطوط الفراعنة. ملكا محاربا تعد شاهدا على حياة الملك.
প্রায় বারোশো কোটি ডলার ব্যয়ে এই বিশাল জাদুঘরটির নির্মাণ শুরু হয় দু হাজার পাঁচ সালে, যদিও এর পরিকল্পনা ঘোষণা করা হয় উনিশশো বিরানব্বই সালে। ধারণা করা হচ্ছে মিউজিয়ামটি নির্মাণ করতে পিরামিড নির্মাণের মতো সময় লেগেছে। এই মিউজিয়ামে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার দর্শনার্থীর ভিড় জমবে বলে ধারণা করা হচ্ছে। Israt Mukti, one international desk.